বাড়িতে একটি গাছ লাগান, জিনের উপদ্রব থেকে বাঁচুন।
বাড়িতে একটি গাছ লাগান, জ্বীনের উপদ্রব থেকে বাঁচুন।
এবং এই গাছটি লাগালে কোনো কেউ আপনাকে কুফুরি কালাম করতে পারবে না, আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না, জিনগত কোনো সমস্যা আপনার পরিবারে করতে পারবে না।
এবং এই গাছটি লাগালে কোনো কেউ আপনাকে কালাম করতে পারবে না, আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না, জিনগত কোনো সমস্যা আপনার পরিবারে করতে পারবে না।
অনেক পরিবারকে কালো জাদু করে শেষ করে দেয়।
অনেক পরিবারকে কালো জাদু করে শেষ করে দেয়।
এই থেকে রুকাইয়ার জন্য সর্বোত্তম একটি গাছ হচ্ছে বরুই পাতা গাছ, সিদর পাতা গাছ, এই গাছগুলো লাগানো।
এই থেকে রুকাইয়ার জন্য সর্বোত্তম গাছ হচ্ছে পাতা গাছ, পাতা গাছ, এই গাছগুলো লাগানো।
এটি যারা রুকাইয়া করেন, যারা রাকি, তারা বলে থাকেন কেউ যদি বরুই গাছ তার বাড়ির আশেপাশে লাগিয়ে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বাড়িকে জিনের উপদ্রব থেকে বাঁচান এবং সে বাড়িতে কেউ কালো জাদু করতে পারবে না।
যারা রুকাইয়া করেন, যারা রাকি, তারা বলে থাকে বড়ি গাছ তার বাড়ির আশেপাশে লাগিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই বাড়িকে জিনের উপদ্রব থেকে বাঁচান এবং সে বাড়িতে কেউ কালো জাদু করতে পারবে না।
এবং এটি নিয়ে রুকাইয়া যারা করেন, রুকাইয়া বিশেষজ্ঞ যারা রাকি আছেন, তারা এ নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করেছেন।
এবং রুকাইয়া যারা করেন, যারা রাকি আছেন, তারা এই নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আমাদের জন্য হেদায়াত দিয়েছেন, তেমন করে আল্লাহ তাআলা এই পৃথিবীতে এমন এমন কিছু সৃষ্টি করেছেন, এমন এমন কিছু গাছ দিয়েছেন, এমন এমন কিছু নিয়ম তান্ত্রিক ব্যবস্থাপনা করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আমাদের জন্য হেদায়েত দিয়েছেন, তেমন করে আল্লাহ তাআলা পৃথিবীতে এমন এমন কিছু সৃষ্টি করেছেন, এমন এমন কিছু গাছ দিয়েছেন, এমন এমন কিছু তান্ত্রিক ব্যবস্থাপনা করেছেন।
কেউ যদি সে